ভাইরা মার বাবা জীবনে দাও মদিনার পঞ্চাশটা মানুষ বাপ যে তাদের মধ্যে থেকে বয়স্ক লোকেরাও ওই দাম্বরদিকে লক্ষ্য করে রাত্রি বলেছিল বন্ধুরাও আমরা মদিনার যেই সব মানুষগুলো একত্রিত হয়ে এসেছি মক্কা নগরে বলে হাও আমরা এখনই তাম্বুর ভিতর থেকে বেরিয়ে ফাঁকা জায়গায় বসে পড়ি সবাই মিলে বাপটি ফাঁকা জায়গা তারা মিটিং করার জন্য বসে বলল বয়স্ক লোকেরা দাগকে বলেছে লোক যুবক ছেলে দাও তোমরা কি দেখেছো ওই মক্কার ওই যে তামর ভেতরে পাগলটা ভরা আছে ওই পাগলটাকে কি তোমরা এর পূর্বে কথা দেখেছিল বলো ওই যুবকরা ডাক দিয়ে বলেছিল চাচা আজবন প্রথমে মক্কা নগর এসেছে হজ করতে চাচা আজ রাত্রিবেলা থাকার পর সকাল বানাই কাবা তাওয়ফ করে বানি চলে যাব ওগো চাচা আমরা এরপর কোনোদিন পাগলকে দেখে নাই ওগো চাচা বললো আপনারা কি ওই পাগলটাকে কোনো দিন দেখেছেন বল বয়স্ক লোকেরা বলে না বাবা আমরাও তো দেখে না ওই বয়স্ক লোকেরা বলেছিল বাবা আবু সেহেল মক্কার বড় নেতা বলেছে রাত্রিবেলা যদি আমরা না যাই সকাল বেলায় নাকি পাগল আসবে আমাদের তাম্বতে আর ওই লোকটার কথাগুলো যদি না শোনা যায় সে নাকি পাথর দিয়ে আঘাত করে আমাদেরকে মেরে দেবে ওরে আমার যুবক ছেলে রাত সকাল বেলা আসার আগে শুনে নাও আজকে গভীর রাত্রিবেলা ও যুবক ছেলেরা তোমরা সবাই নাও মাত্র দশটা যুবক ছেলে দাঁড়িয়ে যাও দশটা যুবক ছেলে তোমরা চুপি চুপি তোমরা অন্ধকারে দোকানে গিয়ে ওই মক্কার নগরের যে পাগলটা তাম্বুর ভেতর বাসা আছে ওই তাম্বুর বাহির চারিদিক থেকে তোমরা উকি মেরে দেখে এসাও যদি প্রকৃতি পাগল হয় তাহলে আমরা আগামীকাল সকাল বেলায় ওই পাগলকে আমাদের তাম্বু তার আসতে দেব নাও যুবক ছেলেরা দশ জন বাপ যা হাত করে দাঁড়িয়ে গেল বলে চাচা আমরা দশ জন যাবো বলে হাও যুবক ছেলেরা বাপ যা আপনার যখনই যেতে লাগলে বয়স্ক লোকেরা বলেছিল বাবা তোমরা খালি হাতে যে হো বলে কেন চাষাও বলে আবু জেহেল বলেছ পাগুলটার কাছে নাকি পাথর ভরা আছে তার কথা না শুনে নাকি পাথর দিয়ে মার ফেরে বাবাও এই যুবকেরাও জাহাজনায় তোমরা দুটো দুটো করে পাথর হাতে নিয়ে নাও জাহাজনায় কুড়িটা পাথর নিয়ে নাও আর চুপে চুপে তোমরা যাওয়ার পর ওই পাগলটা যদি তোমাদের পায়ের শব্দ যদি টের হয়ে যায় জানতে যদি পারে আর ওই পাথর দিয়ে যদি তোমাদেরকে মারে রে বাবা তোমরা পাথর দিয়ে মারতে মারতে পাগলটাকে শুধু মক্কা ছাড়া নাই গোটা পৃথিবী থেকে তাকে বেদায় করে দেওয়া ওই যুবক ছেলের যে মোটা মোটা তারা দর্শনায় দুটো দুটো করে ভাবছে তারা তুই হাতে পাথরণী হাব যে চুনে গেল আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লাহ আলাই ঘিআ সল্লাও তোরদিন বি আমার তাম্বুর ভিতরে বাবজে বসে বসে কাদান রু বলেন আল্লাহ মনে হয় তোমার দিনকার বেশি দিন টিকে রাখতে পারবো না আল্লাহ রসুল বাপটি কোরআন তে করে গভীর রাত্রিবেলায় আল্লাহর দিকে বাপটি হাত তুলে তুলে কান্না করেছিলেন ওগো আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধরা তুমি তৌফি করে দাও বেশি বেশি করে জানো তোমার বান্দাদের কাছে জানো কলে মানে তা দিতে পারে সেই শক্তি আমাকে দাও আল্লাহর নবী কাঁচিলের আর মদিনার বাপ যে দশটা যুবক ছিল আল্লাহর সুরের তাম্বর কাছাকাছি চলে গিয়েছে

ইউসুফ নবী সালামের চেহারা দেখে মিশরের সেই সুবাকার নারীরাও তারা ইউসুফের চেহারার দিকে চেয়ে আর ওরা আপন আপন ফল কাটছিল ফল কাটতে কাটতে তারা আগুন কেটে ফেলেছিল তাও ভাবছি তারা ব্যথা বুঝতে পারেন মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে ইউসুফ নবী আলাইহিস সালামের জায়গায় ইউসুফ নবী না হয়ে আমার পয়গম্বার মোহাম্মদ রসুল যদি থাকতে এই মিশরের নারীরাও তারা আঙুল নয় তারা নিজের কলিজা কেটে ফেললো টের পেত না ঝরে বলুন শুভান এত সুন্দর হজরত আবু বাকার করা দিয়ে লাহু তালা আনহ তিনি মাঝে মাঝে বলতো আমি রসুলের চেহারার দিকে তাকাতাম আর আমি পূর্ণিমার চারদের দিকে দেখতাম আবু বলছেন চাঁদে দাগ আছে তো রসগোল্লার চেহারাতে দাগ দেখতে পাওয়া যেত না বলুন এত সুন্দর চেহারা আমার বিশ্বনবীর চোখের ভুরুগুলো এত সুন্দর ছিল চুলগুলো এত নানান ছিল আমার বিশ্ব নবী রহমতের নবী শরীরের গঠন দেখলে মানুষ মুক্ত হয়ে যেত আর সেই রসুলের বাপজি চেহারার দিকে চেয়ে ওই মদিনার যুবকেরা বাপজি তারা বলাবলি করতে শুরু করেছে ভাই লোকটা পাগল হতে পারে না আবার বলছে ভাই আবু সিহেল বললো সে নাকি মানুষকে ধরে মারে তার কথা না শুনলে কিন্তু ওর চেহারার দিকে দেখ ওর চেহারার দিকে চেয়ে মনে হচ্ছে ওর দাঁড়াতে কোনো মানুষকে মারা সম্ভব হতে পারে না বলুন বহু মানুষ আমরাও দেখতে পাই ভাই কিছু মানুষ আছে বাপদি তার চেহারার দিকে তাকিয়ে কথা বলতে ভয় পায় অনেকে অনেকে আছে বলে চাষা অবক লোকটা নেই বলে যাও সামনে চায়ের দোকান ছেলেটা গিয়ে আবার ঘুরে আস বলে কি ব্যাপার বাবা ঘুরে আসলে কেন বলেছে আসা সাহস করে কথা বলতে পারল ভয় বলতে পারে আমার বিশ্ব রসুলকে নবী রাস্তা দিয়ে হাঁটলে বাচ্চা ছেলে না পর্যন্ত তার মায়ের দুধ খেত আর যদি পাশ থেকে একটা ছেলে দৌড়ে গিয়ে বলতো ওই সলাপ আসছে নবী আসছে ওই বাচ্চা ছেলেটা তার মার ই্তোনার মুখের দিকে দুধ খেতো না

এরকম মানুষ আমরা পৃথিবীতে আমি মনে হচ্ছে প্রথম দেখলাম ওরা আস্তে আস্তে বলা বলি করছি ভয় আছে যদি পাগলটা যদি শুনে নেয় আল্লাহ রসুলের কানে কি আওয়াজ গিয়েছে আল্লাহ দরদীহীন অভী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সল্লাল্লাহ আলা আল্লাহি দরদী নভী আমার আস্তে করে ডায় বলছে চেন গো বাইরে কারা ওই যুবকদের কানে গিয়ে বাপ আওয়াজটা ধাক্কা লাগলো আল্লার রসুলের বাপ গলার আওয়াজ এত সুন্দর মিষ্টি ছিল মদিনার যুবকেরা তারা বলা বলি করতে লাগলো ভাই আর পালানো যাবে না বলে কেন রে বলে দেখো পাগলটা যাকে আমরা পাগল বলে দেখতে এসেছিলাম ওই পাগলটা আমাদের কথা আওয়াজ গুলো শুনতে পেয়ে গিয়েছে আমাদেরকে জিজ্ঞাসা করেছে কারণ চলার পালাবনা একটু আমরা তার সামনে একটু এগিয়ে যাই আল্লাহ রসুনের কাছাকাছি বাপ যে তারা গিয়ে গোল করে ঘেরা করে দাঁড়িয়ে গেল আল্লাহর নবী বলেন বাবা তোমাদের বাড়ি বুঝি মক্কা নগর নাই মদিনার যুবকেরা ডাকতে বলেছিল ভাই আমাদের বাড়ি মক্কা নগরে নাই আমাদের বাড়ি হচ্ছে তাইফ নগরে নাই ওই মদিনায় আসরিফ দেশ থেকে মক্কাতে এসেছিলাম হজ করতে আজ দিনের বেলাতে তাম্বু টাঙিয়েছিলাম রাত্রিবেলায় থাকার পর সকালবেলায় কাবা তো আপ করে বাড়ি পিছনে যাব ওরে যুবক তোমার পরিচয়টা তুমি দিয়ে দাও আল্লাহর দর দিন ভিক্ষা দেখে বলতে লাগলেন বাবা তোমাদের কাছে কি আবু জেহেল যায় না বারণ করতে আমার কাছে আসতে বলে হাও ওই আবু জেহেল বারণ করেছিল বলে আমরা তোমাকে পরীক্ষা করতে এসেছি এ যুবক তুমি কে তোমার নামকে পরিচয়টা দাও আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম ডাক দিয়ে বললেন বাবা রাও তোমরা আমাকে চিনতে ভরে নাই বলে না বলে আমি রহমাতালি নূপয়ার জনাবি মোহাম্মদ রসুল উল্লাউ সালাই আল্লাহ আমাকে নবী রসুল করে দুনিয়ার বুকে পাঠিয়েছে জাহান নামের মানুষদেরকে জাহান নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য ওরে আমার যুবক বাবা আমি সন্ধ্যা বেলায় দাম টাঙিয়েছিলাম সারা রাত থাকার পর সকাল বেলায় আমি তোমাদের কাছে কলমার দা দেব বলে এখানে এসেছিলাম আল্লাহর নবীজির বাপ যে পাঁচ থেকে বাবা 10 মিনিট বিশ্ব নবীর নবাদ সম্পর্কে কথা শোনার পর ওই যুবকের আর্থ

বাড়ি মক্কাতে নয় বাড়ি তার ইয়াসরিব অর্থাৎ মদিনায় এরা রসূলের কাছে থেকে আর যায় না মদিনায় আর আর যে ব্যক্তি 40 বসেছিল তারে ভাগ যে পাগলটা কি মারিয়ে ফেললো নাকি এ কয়েক ঘন্টা হতে চললো আসেনি কেন এরাও ব্যক্তি বয়স্ক লোক라 যার পা দেখছে তারা থমের মতো দাঁড়িয়ে আছে রসূলের চেয়ারার দিকে চেয়ে এরা পেছন থেকে বলছে এই যুবকেরা এই এই লাগে এখানে দাঁড়িয়ে আছিস কেন ওদের দিকে কান করছে না ওরা হাত দিয়ে ঠেলা মেরে জাহাজে রসুন আর চেহারার দিকে ওদেরও নজর পড়েছে মনে হয়েছে লোহাকে যেমন চম্বুকে ধরে নেয় চেহারার দিকে কেউ কাউকে কথা বলে না তারা এক বা দুবখানে এগিয়ে গিয়ে রসুনের বায়ান শুনছিল তারা সাতাহাত বাপজি ওরাও চল্লিশ জুনায় কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ আবু চেয়ে চলে একটা মানুষের যেন রসুলের কথা না শুনে নবীর দলে যেন না যায় চেষ্টা করতে গেলে একটা লোকও যেন না শুনে আর সেখানে সবাই বাদ দিয়ে কলমা পড়ে মুসলমান হলো বলেন আলহামদুলিল্লাহ এই সব লোকেরা মক্কা থেকে হজ করে যাওয়ার পরে তারা রসুলার গুণগান তাদের উদ্দেশ্যে বাদ আলোচনা করত তখন আল্লাহ রসুল যায়নি তা আমি বলছিলাম সেই

সঙ্গে সঙ্গে বাপ আপনার বলা হয়েছে রহমতের নবী কলেমার কথা বাপজি সামদেশে লোকে বলা বলি করছে যে মক্কা নগরে একটা সুন্দর মানুষ নবাতে দাবি শুরু করেছে ওই এহুদির আলেমটা বাপজি শুনতে পেয়েছে তার ভাতিজাই এসে বললো চাচা যার কথা বললো সে লোকটা কলমার দাঁত শুরু করেছে বলে তাই বলে হ্যাঁ শতাহাতে ইহুদির আলেমটা পাঁচটা টাকা পকেটে ভরে নিয়ে সুজা আমাব আপনার মক্কান উপরে চলে আসলো এসে জিজ্ঞাসা করছে যে মোহাম্মদ হসলাম এর বাড়ি কোথায় কিছু লোকে বললো সামনে দাও দেখতে পাবা আল্লাহ রসুমকে দেখছেন কয়েকটা মুষ্টিমে ইমান এনেছিল আল্লাহ রসুমের কথাগুলো শুনছিল

আমি একে বিনা পরীক্ষায় যদি একে নবী বলে মেনে নি আর আদৌ যদি নবী না হয় তাহলে কেয়ামতের ময়দান আমাকে জাহান্নামে যাওয়া লাগবে আবার চিন্তা করছে আমি পরীক্ষা নিতে গেলে যদি আমি মারা যাই ইমান না আনতে পারলে আল্লাহ বলবে আমার নবীকে পাওয়ার পর কেন পরীক্ষা নিয়েছিল এটাও জাহান্নামের রাস্তা ইহুদের আলেমটা বলছেন আল্লাহ তুমি আমাকে দিন পুনরে বাঁচিয়ে রাখো আমি কি পরীক্ষা না নিয়ে মানবো না পরীক্ষা নিবই ইহুদির আলেমটা বাপুর রসুলার কাছে পাঁচটা টাকা হাতে দিয়ে বলছে আল্লাহ রসুল হাত টাকাটা ধরলে কি করবো প্রথমে তো চিনে কে বলে শোনো আমি তোমার কাছে পনেরো দিনকার দিন আসবো পাঁচ টাকার বিনিময়ে তোমার কাছ থেকে আমি কুড়ি কেজি জন্যব আল্লাহ রসুল মুচকে হাসি দিয়ে টাকাটা পকেটে রেখে দেবো